সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ ও সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, Shikhi Likhi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতো আজও আমরা বারবার পরীক্ষায় আসা একটি জটিল বিষয়কে ছন্দে ছন্দে শিখতে যাচ্ছি। আজকের এই ভিডিও ক্লাসটি মূলত তাদের জন্য যারা পরীক্ষার হলে কনফিউশনে পড়ে জানা প্রশ্নের উত্তরটিও ভুল করে আসেন। তো চলুন দেরি না করে শুরু করি। তো আজ আমরা শিখব সার্কভুক্ত আটটি দেশ। সার্কভুক্ত কয়টি দেশ? আটটি দেশ। সার্কভুক্ত আটটি দেশ শেখার আগে আমরা প্রথমেই জেনে নিব সার্ক কি। ঠিক আছে, সার্ক হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক হচ্ছে একটি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্কের পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. এই এস দিয়ে হচ্ছে সাউথ, এ দিয়ে হচ্ছে এশিয়ান, তারপর এ দিয়ে হচ্ছে অ্যাসোসিয়েশন, সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন, আর দিয়ে হচ্ছে রিজিওনাল, সি দিয়ে হচ্ছে কোঅপারেশন। ঠিক আছে, তাহলে সার্কের পূর্ণরূপ কি? সার্কের পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation, বাংলায় হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালের 8ই ডিসেম্বর। সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? 1985 সালের 8ই ডিসেম্বর। সার্কের সচিবালয় হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। সার্কের সচিবালয় কোথায়? নেপালের কাঠমান্ডুতে। তো এবার আমরা শিখব সার্কভুক্ত আটটি দেশ কিভাবে মনে রাখবো কনফিউশন ছাড়া। ঠিক আছে, পরীক্ষার হলে একদম কনফিউশন হবে না। ঠিক আছে, আপনি যেভাবে আসুক, ঠিক আছে, প্রশ্ন আপনি পরীক্ষার হলে যতই কি আপনার মাথা না কাজ করুক, কিন্তু সার্কভুক্ত দেশ আপনার মনে থাকবেই। তো টেকনিকটি চলুন আমরা শিখে ফেলি। তো টেকনিকটি হচ্ছে আমরা মনে রাখবো এভাবে যে সার্কের নিপা এমবিবিএস, সার্কের nipa mbbs, সার্কের নিপা এমবিবিএস। এখানে নিপার এন দিয়ে হচ্ছে নেপাল, আই দিয়া ইন্ডিয়া, পি পাকিস্তান, এতে আফগানিস্তান। আর নিপার কি এন দিয়ে হচ্ছে নেপাল, আই দিয়া ইন্ডিয়া, পি দিয়া পাকিস্তান, এ দিয়ে হচ্ছে আফগানিস্তান। তারপর হচ্ছে এমবিবিএস, এমতে মালদ্বীপ, বিতে বাংলাদেশ, বিতে ভুটান, এসতে শ্রীলঙ্কা। এ হলো সার্কভুক্ত আটটি দেশ। আশা করি আপনাদের মনে থাকবে। কীভাবে মনে রাখবেন? সার্কের নিপা এমবিবিএস। তো ভিডিওটি দেখে আপনি কতটুকু উপকৃত হলেন কমেন্টে জানিয়ে যাবেন, এবং যদি ভালো লাগে ভিডিওটি তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে আগামী ভিডিওতে নতুন আরেকটি চমৎকার ছন্দ নিয়ে, টপিক নিয়ে আপনাদের মাঝে।